না আরিয়া দায় যে ঘটনাটা ঘটেছে জয়ন্ত সিং এর যে ভিডিও ভাইরাল হয়েছে সেইখানে আপনারা দেখতে পেয়েছেন যে একটা মহিলাকে কিভাবে ক্লাবের মধ্যে ঢুকিয়ে বেধড়ক মারা হচ্ছে দুটো উইকেট দিয়ে কিছু পিলে মেয়েরা ঘিরে তো সেই ভিডিওটা সামনে আসায় আমরা জানতাম প্রশাসন অন্যায়ের বিরুদ্ধে দাঁড়িয়ে ন্যায় দেবার প্রশাসন বাংলার প্রশাসন কিন্তু আমরা দেখলাম যে ন্যায় না দিয়ে যারা ভিডিওটা পোস্ট করলো বা ভাইরাল করলো তাদেরকে ডাক করলো প্রথমে শুভম মন্ডলকে ডাক কর ডাক করা হলো রামপুরহাট থানা থেকে তো শুভম মণ্ডল সেইখানে রামপুরহাট থানায় যায় উইদাউট নোটিস থেকেই বাড়ি থেকে তুলে নিয়ে যান এবং জিজ্ঞাসাবাদ করে আবার রামপুরহাট থানা থেকে বাড়িতে দিয়ে যান তো সেই ইন্টারোগেশন থেকে যখন আমার নাম পায় তখন পুলিশ পরের দিন সকালবেলা অর্থাৎ কাল সকাল দশটা তেরোয় আমার ফোন করে বলেন যে বড়বাবু ডেকেছে থানায় আসতে হবে বললাম কি ভিত্তিতে যাবো ভাই থানায় থানায় তো ওইভাবে যাওয়া যায় না আপনি আমার একটা নোটিশ ইস্যু করুন বললো ও আচ্ছা নোটিশ দিতে হবে ঠিক আছে এবার নোটিশ ইস্যু করতে করতে আমি দেখলাম প্রায় সকাল দশটা তেরো থেকে রাত্রি এগারোটা তিন বেজে গেল সেই সময় পুলিশ আমার বাড়িতে এলো এবার বিষয়টা হচ্ছে দেখুন বেলগড়িয়া থানা আমার বাড়ির থেকে দু কিলোমিটারও ডিস্টেন্স নয় তো দু কিলোমিটার আসতে যদি এখন কেউ বারো তেরো ঘন্টা লাগিয়ে দেয় তাহলে কি করা যাবে তো যাই হোক রাত্রিবেলা এগারোটার কাটা পেরোনোর পর পুলিশ আমার বাড়িতে আসে এবং এসে আহ মা বাবাকে হ্যারাসমেন্ট করে আমি কালকে একটা নিমন্তন্ন বাড়িতে ছিলাম ইনভিটেশন বাড়িতে বাড়িতে ছেলে কোথায় দেখে নেবো মমতা নাম মমতা ব্যানার্জি আপনার ছেলে কোথায় যাবে আপনি জানতে পারবেন না খুঁজে পাবেন না এই রকম হ্যারাসমেন্ট রকম হ্যারাসমেন্ট আপনার ছেলে কোথায় আছে বলে দিন না তো কিন্তু খুব খারাপ হবে এই বলতে বলতে হ্যাঁ এরকম ফুল বাবা কথায় কথায় বলে শুভম মন্ডলকেও এরকম কিছু প্রশ্নের মুখে পড়তে হয়েছিল তার বাড়ির বাবা মাকে যাই হোক তো তারপরে তারা একটা নোটিশ ইস্যু করে তারা না পাওয়ার পরে তখন তারা নোটিশটা বার করে এগারোটা তিনে খবর নেওয়ার পরে এগারোটা ছয় নোটিশ ইস্যু করে যে কাল সকাল এগারোটার মধ্যে আমায় থানায় গিয়ে দেখা করতে হয় তো সার্বিকভাবেই আমি দলের বিভিন্ন লোকজনের সাথে যোগাযোগ করি এবং আমাদের যিনি অ্যাডভোকেট এবং লয়ার আছেন তাদের সাথেও যোগাযোগ করার পরে আজকে কোর্টে আসি এবং কোর্টে সেই মামলা ওঠে জাস্ট অমৃতা সেনার বেঞ্চে এবং অমৃতা সেনা সেখানে যে রায় দেয় যে পুলিশ আমার বিরুদ্ধে কোনো কোয়ারসিভ ডিসিশন নিতে পারবেন না কিন্তু আমায় তদন্ত প্রক্রিয়ার মুখোমুখি হতে হয় তো ঠিক আছে কোনো অসুবিধা নেই বিচার ব্যবস্থায় যখন আমরা আস্থা রাখি বিচারপতি যখন বলেছেন নিশ্চয়ই যাব পুলিশের সাথে একটু পুলিশ যা জিজ্ঞেস করবেন তার উত্তর দেবো জয়ন্ত সিংহের একের পর এক কীর্তি সামনে আসছে বড় বড় নিউজ চ্যানেল দেখাচ্ছে তাহলে তাদের বিরুদ্ধে কি একই এরকম পদ্ধতি নেবে আর দ্বিতীয় কথা হলো এই যেগুলো কাণ্ড কারখানায় জয়েন সিং করে যাচ্ছে পুলিশ প্রশাসনের মানে নথিভুক্ত নজরে রয়েছে পুলিশ প্রশাসন কোন রকম কোনো ব্যবস্থা নিচ্ছে না সেই জায়গায় আপনাদের থেকে কিছু ভিডিও ভাইরাল হয়েছে জনসম্মুখে এসছে তাতে প্রশাসনের সমস্যাটা কোথায় না না বিষয়টা হচ্ছে প্রশাসন যে নিষ্ক্রিয় ছিল এটা বাংলার মানুষের সামনে চলে এসছে পুলিশ যে নিচ্ছে না এই যে এদেরকে কাস্টাডিতে নিচ্ছে না পুলিশ এদের বিরুদ্ধে কোনো অ্যাকশান নিচ্ছে না এইটা সামনে চলে এসছে যে প্রশাসনিক গাফিলতিটা যদি মানুষের সামনে চলে আসে তো স্বাভাবিকভাবেই প্রশাসন সেটা যে কোনো প্রকারে হোক চেপে দেওয়ার চেষ্টা করবে কারণ মুখ্যমন্ত্রী প্রশাসনিক দপ্তরটা দেখেন উনি পুলিশ মন্ত্রী তো স্বাভাবিকভাবে উনি সেইটা করবার করবার চেষ্টা করবেন তো সেইটা করবার চেষ্টা করে উনি এখন দেখতে পাচ্ছেন বুঝতে পারছেন যে যে সকল ঘটনা সামনে চলে আসছে আমরা যারা মণিপুর মণিপুর নিয়ে কিংবা বাইরের রাজ্য নিয়ে এই হাতা হাতরাস ফাতরাস বলতাম তো আমরা কি করছি আমরা একটা আঙুল উল্টো দিকে তুলছি তিনটি আঙুল আমার দিকে চলে আসছে তো স্বাভাবিকভাবে মুখ্যমন্ত্রীকে এটা কোনোভাবে চাপ চাপ চাপতে হবে যে করে হোক পুলিশ প্রশাসন আমরা দেখতে পাচ্ছি যে জনগণ মানে আমার আফটার ওয়েস্ট বেঙ্গলের সমস্ত মানুষের ট্যাক্সের পয়সায় তাদের মাইনে হয় এটা সবাই জানে জনগণের নিরাপত্তা দেওয়ার দায়িত্ব পুলিশ প্রশাসনের সেই পুলিশ প্রশাসনের যখন মানুষের সঙ্গে এরকমই বর্বরতা ব্যবহার করে মানুষকে হেনস্থা করে সেই পুলিশ প্রশাসনকে যে আমাদের কষ্টের পয়সায় ট্যাক্সের পয়সায় তাদের মাইনে দেওয়াটা কতটা যুক্তিসঙ্গত বলে আপনি মনে করেন না আপনাকে বিষয়টা বুঝতে হবে এই যে আপনি বললেন না যে আপনার আমার ট্যাক্সের টাকায় এই যে কথাটা বললেন ঠিক সেই রকমই আপনার আমার ট্যাক্সের টাকা না পশ্চিমবঙ্গের যারা চোর আছে তারা হাইকোর্ট সুপ্রিম কোর্টে গিয়ে আপনার আমার ট্যাক্সের টাকা খরচা করে মামলা করে সুরক্ষা কবচ পেতে আপনার আমার ট্যাক্সের টাকা করে বিলাসবহুল গাড়ি চড়ে চড়ে তারা এদিক ওদিক যায় গিয়ে প্রচার প্রচার সেরে ফেলে তা আমার তো প্রশ্ন একটাই যে আপনার আমার ট্যাক্সের টাকা করে আজকে দুর্নীতি আলাল করা হচ্ছে কেন দিন দিন তার তাই রাজ্য সরকারকে নিতে হবে এবং রাজ্য সরকার যে চূড়ান্ত ব্যর্থ আজকে পরিকাঠামোগতভাবে বলুন স্বাস্থ্য বলুন শিক্ষা বলুন বিভিন্ন জায়গায় যে রাজ্য সরকার চূড়ান্ত ব্যর্থ এটা প্রমাণ হয়ে গেছে আজকে আপনারা দেখতে পেয়েছেন এই দেখো জয়ন্ত সিং এর যে ঘটনা এই ঘটনা আজকের ঘটনা ছিল না কিন্তু এই একুশ সালের ঘটনা ছিল এটা কিন্তু একুশ সালের ঘটনা ছিল এটা তৃণমূল আবার রিটুইট করে স্বীকারও করেছে এটা একুশ সালের ঘটনা ছিল তো তৃণমূল যদি স্বীকার করে থাকে তাহলে একুশ থেকে চব্বিশ অব্দি কেন লেগে গেল ভাইরালকারীদের নাম কেন পৃথ্বীরাজ মুখার্জি শুভম মন্ডল হতে হলো ভাইরালকারীদের নাম হওয়া উচিত ছিল তো মমতা ব্যানার্জী আমি কি ভুল বললাম না ঠিক বললাম সেটা দর্শকরা যাচাই করবে তা ভাইরালকারী যদি এখন মমতা ব্যানার্জি না হয় আমরা হয়ে যাই তখন তো সেটা মমতা ব্যানার্জির গায়ে লাগবেই এবং খালি জয়ন্ত সিংহা এই যে চোপড়ার জেসিবি বলুন দুর্দণ্ড প্রতাপ নেতা শালিসি সবাই ডাকছে মানে উনিশ খালিসি সবাই ডাকছেন জাস্টিস অমৃতা সিনহার কোনো দাম নেই জেসিবির দাম আছে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে তো সে রাজ্যে আর আপনি কি এক্সপেক্ট করতে পারেন কি এক্সপেক্ট করতে পারে আজকে যদি শেখ শাহজাহানকে বিধানসভার বুকে দাঁড়িয়ে বলে কেউ বলে যে শেখ শাহজাহানকে টার্গেট করছে ইডিসিবিআই শেখ শাহজাহান কি করেছে বাংলার মানুষ জানে না সন্দেশকারীর মানুষ জানে না শেখ শাহজাহান কি করেছে তো তাদের যদি মুখ্যমন্ত্রী এখন তাদের যদি প্রোটেকশন দিতে ব্যস্ত হয় বাংলার মানুষ আমরা কি করে তাদের থেকে প্রোটেকশন পাবো মুখ্যমন্ত্রী এই শাহজাহান জয়ন্ত সিং এদের প্রোটেকশন দিতে ব্যস্ত কারণ বাংলার গণতন্ত্রের নাম তাজিমুল শেখ শাহজাহান এবং জয়ন্ত এটা হচ্ছে সমান্তরাল অর্থনীতি এই জয়ন্ত সিংরা হচ্ছে তৃণমূলের সমান্তরাল অর্থনীতি জমি দখল করেছে খালি জয়ন্ত সিং জমি দখল করেছে শেখ এবং সরকার সেটা স্বীকৃতিও দিয়েছে যদি জমি তারা দখল করে নাই থাকত যদি তারা একদম অপরাধী না হতো তাহলে নবান্ন থেকে প্রেস কনফারেন্স করে মুখ্যমন্ত্রী কেন নব্বইটা জমি সেই চাষিদের ফিরিয়ে দিল সন্দেশখালীর মাটিতে যাদের জমি দখল হয়েছিল কেন করলো তার উত্তর তো দিতে হবে এরকমই বিভিন্ন জায়গায় সাহায্যের মতো লোকেরা বিভিন্ন জায়গায় আপনার জমিতে নোনা জল ঢুকে ভেড়িতে পরিণত করেছে কারণ তৃণমূল কংগ্রেসের সমান্তরাল অর্থনীতি এগুলো আজকে রাজ্যে কোনো শিল্প নেই কোনো ডেভেলপমেন্ট নেই কোনো ইনফ্রাস্ট্রাকচার নেই একের পর এক কলকারখানা উঠে চলে যাচ্ছে কি করবে বলুন তো ব্রাত্যবাবুর কথা মতো তো আমাদের ধরেই নিতে হবে ছেলেগুলো দলের সাথে ছিল ওই যে বলেছিল না দলের সাথে ছিল দল করেছে বলে চাকরি দেব তৃণমূল চাকরি দিয়েছে তৃণমূলের আধুনিক চাকরি জমি দখল তৃণমূলের আধুনিক চাকরি ভেরি বানানো তৃণমূলের আধুনিক চাকরি জয়ন্ত সিং এই যে সব কাণ্ড কারখানা জেসিবি কালুর এগুলো তৃণমূল কংগ্রেসের আধুনিক চাকরি এই চাকরি আন্তর্জাতিক স্তরে বলুন কিংবা বহুজাগতিক স্তরে বলুন কেউই কোনোদিন দেখতে পায়নি একমাত্র বাংলায় চাকরি দেখতে পাচ্ছে আপনাদেরকে ডেকেছে ভিডিও ভাইরাল হওয়ার জন্য আপনাদের গায়ে হাত তোলেনি কোনো রকম তেমন ভাবে টর্চারিং করেননি কিন্তু ইতিমধ্যে আপনারা সবাই জেনেছেন এবং বাংলার মানুষ জেনে গেছেন যে ঢোলায় একজন বাইশ বছর তরতাজা যুবককে তার বাড়ি চুরি হয়েছে সেই অভিযোগে তাকে নিয়ে গিয়ে পিটিয়ে মেরে দিল কি বলবেন আরে বাবা এটাই তো রাজ্যের প্রশাসনের কাজ এখন আপনাকে কি বলছি আমি যদি রাজ্যের প্রশাসনের চোখে সংবিধান হিসেবে যদি রাজ্য প্রশাসন সংবিধান যদি জয়ন্ত সিংয়ের চেহারায় শেখ শাহজাহানের চেহারায় দেখতে পায় তাহলে খুব স্বাভাবিক তাদের চোখে আমরা অসাংবিধানিক তাদের চোখে আমরা ক্রিমিনাল তাদের চোখে বাংলার মানুষ ক্রিমিনাল তারা গণতন্ত্রকে অন্যভাবে দেখে স্বাভাবিক এটা হবে স্বাভাবিক দেখুন এটা আজকের দিনে দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেসের থেকে এটাই প্রত্যাশিত